গাইজ আজকের ভিডিওতে আমরা খুলে ফেলবো দারুণ কিছু মিস্ট্রি বক্স। আর আজকের এই মিস্ট্রি বক্সগুলো হতে যাচ্ছে খুবই দারুণ এবং খুবই আনকমন, তাই জন্য জলদি করে আজকের ভিডিওটা তোমরা দেখতে বসে পড়ো। আর অবশ্যই ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, আর পাশে থাকা বেল আইকনটা অন করে দিবে এবং তোমার বন্ধুর কাছে একটা ভিডিওটা শেয়ার করে দিবে। চলো বেশি কথা না বলে শুরু করা যাক আজকের ভিডিও। গাইজ দেখতে পাচ্ছেন ছাদের উপরে আমরা এক সাইডে এখানে ইঁদুরের থাকার জন্য একটা বাসা তৈরি করে ফেলেছি এবং দেখতে পাচ্ছ গাইজ এখানে কিছু ইঁদুরও ছেড়ে দিয়েছে। আমরা এখন যেটা করবো সেটা হচ্ছে যে গাইজ এখানে যে গাছটা দেখতে পাচ্ছ এটা রিয়েল গাছ নাই, এটা হচ্ছে আমাদের যেখানে এই যে ইঁদুরগুলো আছে না, ইঁদুরগুলো থাকার জন্য একটা গাছ করেছে এখানে, যাতে ওরা মাঝে মধ্যে এখান থেকে এসে এই গাছের উপরে উঠেও খেলাধুলা করতে পারে। আর গাইজ এরা আমার একটা কাজে হেল্প করেছিল, তাই জন্য এদের জন্য আমি এত কিছু করছি। আর এদিকে আমাকে শিনচানও অনেকবার ডাকতে থাকে, আমি বলি ছাদের উপরে চলে আসতে। আচ্ছা দেখি ও এখনো আসে নাকি। ও গাইজ দেখতে পাচ্ছেন ও দৌড়িয়ে দৌড়িয়ে চলে এসেছে। এখন দেখি ও কি বলে, আমাকে মনে হচ্ছে কি বলবে ও। তাড়াতাড়ি করে দেখি ওর কাছে জিজ্ঞাসা করি কি বলে ও। আরে ফ্র্যাঙ্কলিন তাড়াতাড়ি করে নিচে চলো, নিচে তোমার জন্য কিছু মিস্ট্রি বক্স ওপেন করার জন্য থুয়ে দিয়েছি, তাড়াতাড়ি করে চলো। আরে শিনচান এটা কি বললো, তাড়াতাড়ি করে তো চলে তলে যেতে হবে। ও গাইজ দেখতে পাচ্ছেন এখান থেকে কতগুলা মিস্ট্রি বক্স আছে গাইজ। এখান থেকে হয়তো বা এই কন্টেনার গুলো খুললে হয়তো বা এখান থেকে অনেক দামি দামি কিছু জিনিস পাবো। আর আমার তো মনে হচ্ছে এখানে অনেক সুপার পাওয়ারের কন্টেনার আছে। দেখতে পাচ্ছেন গাইজ সবার প্রথমে এখানে আছে আয়রন ম্যানের সুপার পাওয়ার কন্টেনার এবং গাইজ এরপরে দেখতে পাচ্ছেন গাইজ এখান থেকে আয়রন ম্যানের সুপার পাওয়ার কন্টেনারটা দেখতে কত বেশি সুন্দর লাগছে। এবং গাইজ এরপরে আছে এখানে গডজিলা কন্টেনার এবং গাইজ দেখতে পাচ্ছেন গডজিলা কন্টেনারটা দেখতে অনেক বেশি সুন্দর লাগছে। এবং গাইজ এরপরে দেখতে পাচ্ছ গাইজ এখান থেকে আমাদের রেড হাল্কের একটা কন্টেনার এবং এটা অনেক বেশি দারুণ। এবং এরপরে আছে আমাদের এখানে কাস্টমাইজ রোবোটিক আয়রন ম্যান, এটা পুরোপুরি রোবোটিক আয়রন ম্যান, এটারও পাওয়ার অনেক বেশি, আশা করি এর ভিতর থেকে ভালো কিছু পাবো। গাইজ এরপরে আছে এখানে ভিনম, ভিনমের কন্টেনারটা দেখতে দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে গাইজ। দেখতে পাচ্ছ ভিনমের কন্টেনারটা কতটা বেশি দেখতে সুন্দর লাগছে, এটার ভিতরে হয়তো বা ভালো কিছু থাকতে পারে। আর গাইজ আজকের ভিডিও এই কন্টেনার গুলো নিয়ে, তাই জন্য চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। আর তোমরা যারা যারা এখনো লাইক এবং চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করোনি, তোমরা যারা যারা এখনো ভিডিওটি একটি শেয়ার করোনি তারা তারা জলদি করে করে দাও। আশা করি কন্টেনারের ভিডিওগুলো দেখলে তোমার অনেক বেশি ভালো লাগবে, কারণ আনকমন আনকমন কিছু জিনিস যেগুলো তুমি কখনোই দেখো। চলো শুরু করা যাক। তাই জন্য গাইজ দেখতে পাচ্ছ আমি সবার প্রথমে এখানে আয়রন ম্যানের যে কন্টেনারটা আছে এখানে আমরা কিছু বোম স্টিকি বোম লাগিয়ে দিচ্ছি এবং দেখতে পাচ্ছ গাইজ স্টিকি বোমগুলো কত সুন্দরভাবে আমরা একে একে লাগিয়ে দিয়েছি। এবং গাইজ এখানে আমরা মোটে এখানে কয়টা স্টিকি বোম, মোটে চারটা স্টিক বোম লাগিয়ে ফেলেছি অলরেডি। এবং গাইজ এখান থেকে এটা দিয়ে পাঁচটা হয়ে গেছে। এবং দেখতে পাচ্ছ গাইজ এখন আমরা যেটা করবো সেটা হচ্ছে যে একটু দূরে চলে যাব। ও গাইজ দেখতে পাচ্ছেন এখান থেকে আমরা মোটে এখান থেকে পাঁচটা স্টিকি বোম লাগিয়ে ফেলি। এখন আমরা একটু দূরে চলে যাব এবং এখান থেকে এটা ফাটিয়ে দেখবো এটার ভিতর কি আছে। তাই জন্য গাইজ চলো প্রথম কন্টেনারটি খোলা যাক এবং দেখা যাক ভিতরে কি আছে। এই তো দেখতে পাচ্ছ গাইজ আমরা ভিতরে চলে এসেছি। এখন তাড়াতাড়ি করে শিনচ্যানকে ভিতরে নিয়ে চলে আসি, না হলে ওটা ব্লাস্ট হলে বড় একটা বিস্ফোরক ঘুরতে পারে। তাই জন্য দেখতে পাচ্ছ গাইজ ওকে ভিতরে নিয়ে চলে এসেছি। এখন গাইজ যেটা করবো সেটা হচ্ছে যে গাইজ এখান থেকে আমরা গাইজ দেখতে পাচ্ছেন ফাইনালি এটা ব্লাস্ট হয়ে গেছে এবং দেখি এটার ভিতরে কি। ও গাইজ দেখতে পাচ্ছেন এটার ভিতরে একটা দামি বক্স আছে, আর এই বক্সের ভিতরে তো মনে হচ্ছে আরো কিছু দামি জিনিস আছে। তাই জন্য গাইজ এটা তাড়াতাড়ি করে আমরা বাইরে বের করে ফেলি। আর গাইজ এই বক্সটা দেখতে তো অনেক বেশি দারুণ আছে, আশা করি এই বক্সের ভিতরে ভালো কিছু পাবো। আমরা বক্সটা এই সাইডে নিয়ে এসে থুয়ে দিই, দেখি কি আছে। কিন্তু থুয়ে দেওয়ার আগে আমার মনে হচ্ছে যে এই কয়টা বক্স একেবারে খুলে ফেলি এবং পরে আমরা গিয়ে এই বক্সটা বের করবো। তাই জন্য দেখতে পাচ্ছ গাইজ এখানে আমাদের রেড হাল্কের যেটা আছে সেটা আমরা তাড়াতাড়ি করে দিয়ে দিই স্টিকি বোম এবং গাইজ এটা ফাটি। এবং গাইজ ফাইনালি আমরা গডজেলের এখানে বোম লাগিয়ে দিই এবং গাইজ দেখতে পাচ্ছ আমরা এটাও ফাটিয়ে ফেলেছি। আরে গাইজ আরে গাইজ এখান থেকে তো দুইটা বাক্স একসাথে খুলে গিয়েছে। আমি বুঝতে পারছি এখানে খোলার কারণটা হচ্ছে যে গাইজ এখানে আমি অনেকগুলো স্টিকি বোম লাগিয়ে দিয়েছিলাম, আর স্টিকি বোমের পাওয়ার তো তোমরা সকলেই জানো। গাইজ এখানে আমি অনেকগুলো স্টিকি বোম লাগিয়ে দিয়েছিলাম, আর স্টিকি বোমের পাওয়ার তো তোমরা সকলেই জানো গাইজ। আর গাইজ স্টিকি বোমগুলো অনেক বেশি জোরে বিস্ফোরিত হওয়ার কারণে গাইজ এখান থেকে দেখতে পারছো গাইজ এই গাড়িগুলাও ভেঙে গিয়েছে। আশা করি এটার ভিতরে ভালো গাড়ি ছিল গাইজ আমার ভুলের জন্য, তাই জন্য গাইজ এরপর থেকে আমি আর তেমন স্টিকি বোম লাগাবো না, দুই একটা লাগিয়ে দিব। তাই জন্য দেখতে পাচ্ছ গাইজ এখান থেকে যেই ক্যাপসুল রোবোটিক আয়রন ম্যানটা আছে সেটা আমরা এখন তাড়াতাড়ি করে স্টিকি বোম দুটো লাগিয়ে ফেলেছি এবং ভিতরে চলে এসেছি। এখন তাড়াতাড়ি করে এটা আমরা ব্লাস্ট করে দেখি এটার ভিতরে কি আছে। তাড়াতাড়ি করে আমরা বাইরে চলে যাই। ও গাইজ এখান থেকে তো মনে হচ্ছে একটা সুপার বাইক আছে, তাড়াতাড়ি করে আমরা ভিতরে ঢুকে যাই। ও গাইজ এখান থেকে তো সুপার বাইকটা দেখতে অনেক বেশি সুন্দর লাগছে, তাড়াতাড়ি করে আমরা সুপার বাইকে উঠে পড়ি। ফাইনালি আমরা উঠে পড়েছি এবং দেখতে পাচ্ছ গাইজ এখান থেকে কতটা সুন্দর লাগছে সুপার বাইকটা দেখতে। এই তো গাইজ দেখতে পাচ্ছ আমি পেছনে চলে এসেছি এবং শিনচানও উঠে পড়েছে। আমরা একটু চালিয়ে আসে দেখবো নাকি সুপার বাইকটা কেমন, চালিয়ে দেখি। না না আগে আমরা সমস্ত মিস্ট্রি বক্স গুলো খুলে ফেলি। ও গাইজ দেখতে পাচ্ছেন এখান থেকে একটা সুপার জাম্প মেরে দিয়েছি। এবং গাইজ এখন তাড়াতাড়ি করে এটা আমরা আমাদের গ্যারেজের ভিতরে শুয়ে দেবো, কারণ গাইজ এটা একটু পরে চালাবো এবং লাস্ট বক্সটা খুলবো এবং তারপরে আমাদের যে প্রথম বক্সটা পেয়েছিলাম সেটাও ভাঙবো। এবং গাইজ প্রথম বক্সের ভিতরে যে ওই আমরা কাঠের একটা বাক্স পেয়েছিলাম ওইটাও ভাঙবো। এই জন্য গাইজ আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আগে আমাদের দেখতে হবে ওটার ভিতরে কি আছে। গাইজ দেখতে পাচ্ছেন ফাইনালি আমরা তৃতীয় না এটা হচ্ছে লাস্ট বক্স গাইজ। এই লাস্ট বক্সে খোলার পরে দেখি আমরা এটার ভিতরে কি পাই। এই জন্য দেখতে পাচ্ছ গাইজ আমরা লাস্ট বক্স যেটা আছে ভিনম আছে, এই ভিনমের আমরা এখানে দেখতে পাচ্ছ গাইজ অনেকগুলো স্টিক বম লাগিয়ে দেবো, কারণ আমাদের এখানে আশেপাশে তেমন কোনো কন্টেনার নেই যে এটা ফাটালে অন্যগুলো ফাটিয়ে যেতে পারে। এই জন্য গাইজ দেখতে পাচ্ছ আমরা এখান থেকে চারটা মতো স্টিক বম লাগিয়ে ফেলেছি। এবং গাইজ যেটা করবো সেটা হচ্ছে এখান থেকে আমরা একটু দূরে এসে স্টিক বমগুলো ব্লাস্ট করবো। ও গাইজ দেখতে পাচ্ছেন ফাইনালি আমরা এখান থেকে স্টিক বমগুলো ব্লাস্ট করে ফেলেছি। এখন গাইজ যেটা করবো সেটা হচ্ছে যে গাইজ এখন এখান থেকে আমরা ও গাইজ দেখতে পাচ্ছেন এখানে একটা বাইক আছে, আর এই বাইকটা দেখতে তো আমার চেনা চেনা লাগছে, তাড়াতাড়ি করে একটু দেখি তো গাইজ। ও গাইজ এটা তো আমার একটা ফেভারিট বাইক। এখানে গাইজ এটা হচ্ছে R one five version M বা ভার্সন ফোর যেটাই বলো তোমরা সেটা। আর গাইজ এই বাইকটা দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে দেখতে গাইজ, আমি বের করে ফেলেছি এবং গাইজ দেখতে পাচ্ছ এই গাড়িটা একটু স্ক্র্যাচ পড়ে গিয়েছে। আর গাইজ এখান থেকে তাড়াতাড়ি করে একটু বাইরে নিয়ে চলে যাই গাড়িটা, দেখি এটা টানতে কেমন লাগে। ও গাইজ এই গাড়িটা তো স্পিড অনেক এবং দেখতে পাচ্ছ গাইজ এই গাড়িটা নিয়ে উইলি করতে অনেক বেশি মজা লাগছে এবং গাইজ এই গাড়িটা অনেক বেশি সুন্দর লাগছে আমার কাছে দেখতে। এই গাড়িটা তো অনেক বেশি দারুণ আমার কাছে লাগছে। আমি ভাবছি এই গাড়িটা আমার পার্সোনাল একটা বাইক বানিয়ে ফেলবো, কিন্তু গাইজ ওইদিকে আবার একটা কাওয়াসাকি নিনজা এইচ টু আর বাইক আছে, ওটাও আমাদেরকে দেখতে হবে। কিন্তু তার আগে গাইজ যেটা করতে হবে সেটা হচ্ছে যে আমাদের এই যে বাক্সটা আছে গাইজ যেটা খোলা বাকি ছিল ওইটা খুলবো এবং দেখি ওটার ভিতরে কি আছে। এই জন্য গাইজ দেখতে পাচ্ছ কন্টেনার থেকে আমরা ফাইনালি বের করে ফেলেছি ওই বাক্সটা এবং গাইজ এখন আমরা দেখবো এই বাক্সটার ভিতরে কি আছে। গাইজ বাক্স সাইডে একটা কিছু লেখা আছে, এই ভিডিওতে পঞ্চাশটা শেয়ার এবং দুইশোটি লাইক এবং বিশ কে ভিউজ হলে এরপর চমৎকার একটা স্যুট দেবো গাইজ। তার মানে এটার ভিতরে খুব দারুণ একটা জিনিস থাকতে পারে। গাইজ দেখতে পাচ্ছ ফাইনালি এখান থেকে আমরা এটার ভিতরে গুলি মারলাম অনেকগুলো, বাট এটা তো ফাটলো না। এখন যেটা করবো সেটা হচ্ছে গাইজ এখান থেকে আমরা গ্রেনেড মেরে দেবো, কারণ স্টিকি বোমগুলো সবই ফুটে গিয়েছে।
কিছু
ও গাইজ দেখতে পাচ্ছেন আমরা এখান থেকে ফাটিয়ে ফেলেছি এটা।
ও
ও গাইজ দেখতে পাচ্ছেন ফাটানোর পরে এখানে কি আছে এটা? আরে গাইজ এখানে তো আয়রন ম্যান চলে এসেছে guys, real Iron Man guys.
আজ
আচ্ছা গাইজ যেটা করবো সেটা হচ্ছে যে আমি দেখি আয়রন ম্যানের পাওয়ার অ্যাবিলিটিটা কি আছে গাইজ।
আমি
তাড়াতাড়ি করে ওকে ভিতরে নিয়ে চলে আসি। ও গাইজ এটা হচ্ছে আয়রন ম্যান, মানে আমরা যেখানে যেখানে যাবো ও আমাদের আজকে থেকে এই ভিডিওর সদস্য, মানে এরপরে ভিডিওতে যতগুলো আছে সমস্ত ভিডিওগুলোতে তোমরা দেখতে পারবা ওকে।
পেড ওকে
এবং গাইজ আমি ভিতরে চলে এসেছি বাইরে, কিন্তু ও কোথায় গেল গাইজ? ও তো মনে হচ্ছে বাড়িটার ভিতরে ঢুকতে পারছে না অথবা চিনতে পারছে না বাড়িটাতে কিভাবে ঢুকবে। এই জন্য গাইজ দেখে আমি বাইরে চলে যাই, কিন্তু গাইজ বাইরেও তো নেই গাইজ, কোথায় গেল ও?
গাইস
তাড়াতাড়ি করে দেখি কোথায় গেল।
আচ্ছা
আচ্ছা ভিতরে, ও গাইজ এখানে তো চলে এসেছে, তাড়াতাড়ি করে আমরা বাইরে চলে যাই। আচ্ছা গাইজ দেখতে পাচ্ছ ভিতরে চলে এসেছে, আমরা তাড়াতাড়ি করে গাইজ গোসল করে ফেলি।
আর
আর আজকে ভিডিও তোমাদের যাদের যাদের ভালো লেগেছে তারা তারা অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার পরে ভিডিও দেখতে চাইলে অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে।
দেখ।
আজকে ভিডিও এত ছিল, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।